খেলায় কে জিতবে? কে? হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, আবার শুরু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার, হ্যাঁ দেখা যাক এরপরে কে। না, আস্তে দিতে হবে, আস্তে দিতে হবে, আস্তে। এই যে ও খেলার লাইন বুঝে গেছে। হ্যাঁ হ্যাঁ, আবার, হ্যাঁ আবার আরেকজন আসো, আরেকজন আসো, সিরিয়ালে কি আসো, চলে আসো।
সুপারম্যান যা, সুপারম্যান যা,
হ্যাঁ,
হ্যাঁ সুপারম্যান যা, হ্যাঁ দাঁড়া দাঁড়া,
ও একটু থেকে বাদ হয়ে গেছে। আবার আবার আস্তে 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 দিতে হয়, আস্তে
হ্যাঁ সাথে দাও, হ্যাঁ সাথে দাও, হ্যাঁ সাথে দাও, আস্তে আসো আসো, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাও, ঘুরুন দাও, ঘুরুন দাও, হ্যাঁ এনে ধর, হ্যাঁ
দাও। না, হয় নাই, হয় নাই, বাদ।
আরে শালা শালা প্যারাডল,
হ্যাঁ আবার টার্কি, আস্তে, অত দূরে না।
এই বাদ দে নাই, এই সুপারম্যান, সুপারম্যান কাজ নাই এখন, নম্বর স্বামী।
দেখা যাক দড়িও বা কি করে। বাদ,
হ্যাঁ এখন ধরো বি ক্রিকেট,
কেউ এখনো পারে নাই। ও সে দেখা যাক, দেখা যাক আবার এবার কি পারে।
এখন আসলে সুবাহান, সুবাহান বালিপাড়া সুবাহান, অত বেগে না, এই ওর কাছে, ওর কাছে, এই ওর কাছে, সাপির কাছে, ওর কাছে তাও তুমি লাইনে দাঁড়া, ঘুরে মিলে আসছে।
না, হইল না, আস্তে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ,
ও না, এখন মাঝে কর্তা পারে নাই, এখন আছে এয়ার কন্ডিশন, এয়ার কন্ডিশন পায় না স্বামী, লম্বা স্বামী,
ও খুবই বুদ্ধিতার বুদ্ধিমত্তার সাথে দিয়েছিল, কিন্তু কাজ হয় নাই। এরপরে দেখা যাক কি হয়। সামি, সামিও পারে নাই। সবাই ভাই সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও।
এই সিরিয়াল বা সিরিয়াল, না কাজ হবে না।
এ পেয়ে গেছে, চলে আসো, চলে আসো, যাও যাও যাও, জিতে গেছে বড় সামেদ, এক প্যাকেট বিস্কিট জিতে গেছে।
বড় হামেদ, বড় হামেদ পাঁচ বিস্কুট
যাও যাও, ওইখান থেকে কোন বিস্কিট নাও, নাও নাও
না
নাও নাও, এই যে বিস্কিট জিতে গেছে। হ্যাঁ চলে আসো, আবার চলে আসো, আবার। এরপরে কে, এরপরে কে? হ্যাঁ সিরিয়ালে কে জিতবে বিস্কুট, কে জিতবে? হ্যাঁ দেখা যাক আবার। হ্যাঁ আবার শুরু করো। না, বাদ বাদ বাদ, আস্তে দিতে হয়, আস্তে দিতে হয়, আস্তে, কাছে সরে আসে, আস্তে করে দাও, কাজ হয়ে যাবে।
বাদ এ সুবাহান, বালিপাড়া সুবাহান অন। হ্যাঁ এখন হলো এয়ার কন্ডিশন, কাজ হয় নাই।
এই রে
লম্বা স্বামী,
সামি আসো, সামি। না বাদ,
বড় হামেদ, কাজ হয় নাই। সালাম, ছোট সালাম, কাজ হয় নাই।
দেখা যাক কি হয়।
মাঝি বংশের কাজ হয় নাই।
আ কেউ পারতেছে না, পারতেছে না,
বালিপাড়া সুবাহান, কাজ হয় নাই। এই তো এয়ার কন্ডিশন, কাজ হয় নাই।
দেখা যাক কি হয়। আহা, বাদ হয়ে গেল,
এই লম্বু, কাজ হয় নাই যে, কাজ হয় না, হারি কত কাজ হচ্ছে না, তার বিস্কুট ফেল,
কাজ হয় নাই। না তাও হয় নাই, দেখা যাক, কেউ পারতেছে না। একজন প্রতিযোগী আমরা পেয়েছি, এরপরে দেখা যাক কি হয়। দুই তিনবার পেয়েছে, আহা বাদ হয়ে গেল।
কাজ হয় নাই, ইস কাজ হয় নাই।
আহ কেউ পারতেছে না, কারণ কি?
ও দড়ি বাবা একটু থেকে পারে নাই স্বামী, দেখা যাক কি হয়। স্বামী স্বামীও পারলো না আমাদের। ও আবার প্রথম প্রতিযোগিতা আবার পেয়ে গেছে, আবার বড় হামেদ, বড় হামেদ পেয়ে গেছে দুই প্যাকেট।
বড় আহমেদ দুই প্যাক,
আরেক প্যাকেট বিস্কুট দাও হামেদ।
বড় আহমেদ দুই প্যাক দুইশো টাকা আছে।
হ্যাঁ
হ্যাঁ
যাও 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 যাও, আবার সিরিয়ালে দাঁড়াও সবাই, সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, এই সিরিয়ালে বোতল রাখো, বোতল রাখো, বোতল রাখো, এই সিরিয়ালে দাঁড়াও। আগে সবার দেখাইনি আমি, প্রতিযোগী আছে কে কে সবাইকে আমি দেখাইতেছি। পারবে কে? হ্যাঁ দেখা যাক। এই যে দুইবার প্রতিযোগী, একই প্রতিযোগী ছিল দুইবার, আর কেউ কিন্তু পায় নাই এখন পর্যন্ত। দেখা যাক আবার প্রথম থেকে শুরু হবে। হ্যাঁ হ্যাঁ বাদ বাদ, যাও যাও যাও,
এই ছোট মাঝি মঞ্চের কাজ হয় নাই।
বাহ তাও বাদ, বাজে মঞ্চের বাদ।
এই বালিপাড়া সুবান কাজ হয় নাই।
আস্তে দিতে হয়, আস্তে।
এই ছোট সালাম
এ হয়ে গে হয়ে যেও বাদ হয়ে গেছে। দেখা যাক স্বামী কি করে,
লম্বা মাসুদুল শাহ
স্বামী কি করে দেখা যাক। বাদ বাদ, আমাদের দুইবারের প্রতিযোগিতা বাদ পড়ে গেছে। লাস্ট দেখা যাক কি হয়। আমাদের
মঞ্চের
ছোট প্রতিযোগিতা কেউ কিন্তু পারে না এ পর্যন্ত, না কেউ পারতেছে না।
দেখি দেখি
আস্তে আস্তে ধীরে সুস্থ দাও, আস্তে দিলে হবে।
এটা ঘুরন দেওয়া লাগবে, তাহলে বুয়া মানে বসবো।
আহ পারে নাই, দেখা যাক কি হয়।
এটা পাক ধরে লাগবে, ওই তো না পাক তো তা বাড়ালো তো ধরা আছে।
আহ বাদ, এবারেই দেখা যাক কি হয়। আস্তে আস্তে রিল্যাক্সে দাও, আস্তে দিলেই হবে। আহা।